শাপলা এখন বলতেছে ধানের শীষও নাকি বাদ, এটা বলছে জিত নাকি বলছে, ওইটাও নাকি বাদ।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে।
নজরুল ইসলাম তালুকদার টুটুল, কাফরুল থানা যুব দলের এক নং ভাইস প্রেসিডেন্ট ছিলাম সাবেক। আসলে রাজনীতিটা আমি মনে করি যে একটা সাংস্কৃতিক প্রথার মতো আমার কাছে মনে হয় আর কি। তো আমরা কিন্তু আমাদের লাইফের একটা যে পাথ, এটা কিন্তু আমরা খুব মানে স্বাভাবিকভাবে এবং খুব সহজভাবেই কিন্তু এটা আমরা বেছে নিয়েছি রাজনীতির জন্য। তো এটা আমাদের জন্য ওরকম একটা মানে কঠিন বা ওরকম একটা মানে সমস্যা আমরা ভিতর থেকে এটা মনে করিনি, এই জন্য আমাদের কাছে ওইটা ওরকম একটা না। আর যে অত্যাচার নির্যাতন ষোলো বছর হত্যা গুম হয়েছে, আপনারা দেখেছেন ফেসিবাদীর সময়, তো আসলে আমাদের জন্য ওটা ক্রিটিক্যাল ছিল, কারণ আমরা আমাদের অনেক সহযোদ্ধা, আমাদের অনেক ভাই, আমাদের অনেক বন্ধু, হ্যাঁ আমরা কিন্তু হারিয়েছি। এবং আমিও কিন্তু নিজে এবং আমার এই যে রাজনীতির যে অভিভাবক শফিকুল ইসলাম খান মিল্টন ভাই, ঢাকা পনেরো আসনে ধানের শীষের মনোনীত যে প্রার্থী উনি, আসলে বলে তো আর শেষ করা যাবে না। ধরেন দুই হাজার বারো সালের সম্ভবত সতেরোই এপ্রিল ইলিয়াস আলী গুম হয়েছিলেন। একুশ তারিখে বিক্ষোভ মিছিল শেওড়াপাড়া থেকে, বাইশ তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত হরতাল ঘোষিত ছিল সারা বাংলাদেশে। একুশ তারিখে যখন আমরা শেওড়াপাড়া, তখনকার কাফরুল থানা বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ছিলেন মোয়াজ্জেম হোসেন মতি মিয়া, কাফরুল থানা যুব দলের তখনকার সভাপতি ছিলেন আহসানুল্লাহ চৌধুরী হাসান ভাই। তারা মিছিলটার নেতৃত্ব দিয়েছিল। শেওড়াপাড়া থেকে আমরা যখন বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়েছি তখন ওটা কাফরুল থানা যুব দলের এখনকার যে সাবেক প্রেসিডেন্ট শরীফুল ইসলাম মিলন, আমার বন্ধু সহযোদ্ধা, ওর সাথে আমি ছিলাম হাতে হাত ধরে। তো সামনে পুলিশ, পিছনে পুলিশ, আমরা ওটা করতে করতে একটা সময় একটা আপনার অ্যাম্বুলেন্স আমাদের মিছিলের ভিতর দিয়ে ঢুকে চলে গেছে। মিছিলটা লন্ডভন্ড হয়ে গেল মুহূর্তের ভিতরেই। এই দুই দিক দিয়ে পুলিশ লাঠিচার্জ শুরু করলো, এর সাথে আবার টিয়ারসেল মারলো, আবার বুলেট, এগুলি মানে একটা লন্ডভন্ড একটা মানে এটা অনেকে ট্রেনে হেসতে নিয়ে যেতে চেয়েছিল। ইন the time কাফরুল থানা বিএনপির যে সাধারণ সম্পাদক ছিলেন সাবেক মোয়াজ্জেম হোসেন মতি মামা, ওনাকে দেখলাম যে পুলিশ মানে হরদমে মানে পিটাইতেছে, একজন বয়স্ক লোককে পিটাইছে, পিটাপিটি করতেছে, মানে টানা হেঁচড়া করতেছে কাঁটাতারের মানে রাস্তার মানে আইল্যান্ডের সাথে আর কি কাঁটাতার ছিল ওনাকে আমি সেভ করতে গিয়ে ওনাকে ধাক্কা দিয়ে ঠেলে আমি ওনাকে সরাই দেওয়ার পরে পুলিশ আমাকে ওখান থেকে অ্যারেস্ট করে মিরপুর দুই নম্বর থানায় নিয়ে যায়। আমি সহ আমাদের সাতজনকে, সাতজন সহযোদ্ধাকে, আমি সিনিয়র ছিলাম তখন, আমি ষোলো নং ওয়ার্ড যুব দলের এক নম্বর জয়েন্ট সেক্রেটারি ছিলাম ওয়ার্ড যুব দলের। যাই হোক, তো রাত্রেবেলা আমাদেরকে খুব টর্চারিং করছে, মানে যেই পরিমাণ নির্যাতন আমাদেরকে করছে এটা আসলে আমি এখানে বলে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না।
তারপরে এক মাস চব্বিশ দিন আর কি আমরা ওই ইলিয়াস আলী গুম কেন্দ্র করে আমরা এক মাস চব্বিশ দিন আমরা জেলে ছিলাম আর কি। ওই মামলার আমি দুই নম্বর আসামি ছিলাম। শফিকুল ইসলাম খান মিল্টন ভাই, উনি ঢাকা পনেরো বলেন ষোলো বলেন, উনি সাবেক থানা ছাত্রদলের প্রেসিডেন্ট ছিলেন, সাবেক থানা যুবদলের প্রেসিডেন্ট ছিলেন, মহানগর উত্তর যুবদলের ভাইস প্রেসিডেন্ট ছিলেন, মহানগর উত্তর যুবদলের সাধারণ সম্পাদক ছিলেন, মহানগর যুবদলের আহ্বায়ক ছিলেন, সেন্ট্রাল যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন এবং যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করাকালীন বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের চৌষট্টি জেলা ওনাকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব ওনাকে দায়িত্ব দিয়েছে এবং উনি ওনার সততা নিষ্ঠার সাথে উনি কাজ করেছেন এবং দায়িত্ব পালন করেছেন। তো ষোলো আর পনেরো আমরা বুঝি না। শফিকুল ইসলাম খান মিল্টন ভাই হচ্ছে ধানের শীষের লোক, জিয়া পরিবারের কর্মী। ওনাকে পনেরো ষোলো আঠারো উনিশ ওনাকে বাংলাদেশের যেখান থেকে দেবে সেইখান থেকে আমরা বরণ করে নেব। এখানে বরণ করে নেওয়া, উনি তো সাবেক ছাত্রনেতা, উনি তো যুব দলটার, আপনি যদি মনে করেন যে উনি একজন যুব রাজনীতির দিকপাল, যুব দলের যুবরাজ, আপনারা দেখেছেন আঠাইশে অক্টোবর এখানে ছয় নম্বর যে প্রোগ্রাম হয়েছিল আপনারা দেখেছেন, রক্তাক্ত। উনি মৃত্যুর কাছ থেকে মুখোমুখি থেকে কিন্তু উনি অনেকবার কিন্তু ফিরে আসছে, যেটা আপনারা সোশ্যাল মিডিয়া সহ বাংলাদেশের প্রত্যেকটা টিভি চ্যানেলে কিন্তু ওনার ফোকাসগুলো আপনারা দেখেছেন যে এমনি করে উনি কিন্তু ওই যে ইয়ে মারতেছিল আর পুলিশ ওনাকে গুলি করতেছিল, টিয়ার শেল করতেছিল, আপনারা দেখছেন তো ভিডিওগুলো নাকি? আমারটা কিন্তু ডকুমেন্টস আছে। তো আমি পনেরো ষোলো তো আর এটা আমি বুঝি না। শফিকুল ইসলাম খান মিল্টন ভাইকে ঢাকা পনেরো থেকে দেশে, এটা আলহামদুলিল্লাহ এটা আমাদের জন্য ভালো হয়েছে। আর দেখেন ভবিষ্যৎ পরিকল্পনা শফিকুল ইসলাম খান মিল্টন ভাই আল্লাহর রহমতে ঢাকা পনেরো আসনে উনি ধানের শীষের একক প্রার্থী, উনি এখান থেকে ইনশাল্লাহ পাস করবে, এটা আমরা শতভাগ আশাবাদী আল্লাহর রহমতে। এবং আমার পরিকল্পনা রাজনীতিতে দেখেন চাওয়া পাওয়ার কিছু নাই। আর রাজনীতি তো ব্যবসার জন্য না, বা রাজনীতি পেট পুড়ে খাওয়ার জন্য না। রাজনীতিটা করছি আমার মনের খোরাকের জন্য, দলকে ভালোবাসি, ভালো লাগে এই জন্য। দেখেন আমার জীবন থেকে যে সতেরো বছর চলে গেছে, আর যখন পাঁচ বছর ক্ষমতায় ছিল তখনও কিন্তু আমার ওই বয়সটা ছিল না যে আমি দলের মোহ পুষছি বা কোনো বিজনেস করলে কিছু, তখন আমি ছাত্র ছিলাম ছোট, আমি তো বিজনেস করি। আমার এই বিজনেসের টাকা থেকে কিন্তু আমি দলের পিছনে আমি যা করি, ভাই যেটা দেয় মিল্টন ভাইয়ের পরে ভাই কিন্তু আমার পক্ষ থেকে আমি এটা করি বা করে যাচ্ছি এই দীর্ঘ বছর ধরে। দল থেকে আমার চাওয়া পাওয়ার কিছু নেই, আলহামদুলিল্লাহ। দল ভালো থাকলে আমরা ভালো থাকবো, দল ভালো থাকলে দেশ ভালো থাকবে। প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। উনিশশো বান্নতে ভাষা আন্দোলন, উনিশশো চুয়ান্নতে যুক্তফ্রন্ট নির্বাচন, উনিশশো উনসত্তরে গণ অভ্যুত্থান, উনিশশো একাত্তরে সংগ্রামের মধ্য দিয়ে আমাদের স্বাধীনতা অর্জন, পরবর্তীতে স্বৈরাচার বিরোধী আন্দোলন, দুই হাজার চব্বিশে শেখ হাসিনা গণ অভ্যুত্থান। প্রত্যেকটা আন্দোলনে কিন্তু বাংলাদেশে ছাত্রদের অবদান কিন্তু আমাদের কাছে অনেক উপরে। আর এই প্রত্যেকটা আন্দোলনের মিছিলের অগ্রভাগে সামনের সাথে কিন্তু ছাত্ররা ছিলেন, তাদের অবদান বলার মতো না। কিন্তু এই রকমের ছাত্রলোভী ছাত্র নেতা মানে আমার বয়সে বা আমার বাপের বয়সে আমরা কিন্তু আর কখনো দেখিনি যে এত ক্ষমতালোভী ছাত্র নেতা। আপনারা যেটা বলছেন যে মার্কা মার্কা তারা চাচ্ছে, তারা বলতেছে মার্কা চাচ্ছে শাপলা নাকি? তাহলে যেহেতু বলতেছে তৃতীয় পক্ষ এটা নিয়ে কথা, তাহলে একটা কাজ করেন আপনারা, বলা লাগে, তাহলে একটা কাজ করেন, যেহেতু ফেসিবাদের জন্য আওয়ামী লীগের মার্কা বাতিল হয়ে গেছে, গ্রাম দেশের মানুষ, প্রত্যন্ত অঞ্চলের মানুষ তারা একদম সহজ সরল, তারা জানে এটা বঙ্গবন্ধুর মার্কা নৌকা, ওইটা আপনারা নিয়ে নেন, তাহলে ওরা জানবে না যে এটা কি আশা বিষয় বঙ্গবন্ধুর মার্কা, তাহলে আপনারা ভোট বেশি পাবেন। এটাই তো ভালো হয়। তাহলে এটা সমাধান আমি মনে করি যে এটার এভাবেই সমাধান দেওয়া উচিত বলে আমি মনে করি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এখানে উপদেষ্টাদের সরকার, এখানে আমাদের কি, আমাদেরকে যখন তারা ইনস্ট্রাকশন দিয়েছিল যে এই কার্ডগুলা নিয়ে আসেন তাদের প্রতিনিধিরা, তখন আমরা নিয়ে আমাদের এখানকার যারা স্থানীয় পর্যায়ে জনপ্রতিনিধি বানাইছি তার কাছে নিয়ে আমরা এগুলি গেছি গভর্নমেন্টের পক্ষ থেকে। গভর্নমেন্ট কিছু দেশে যখন তারা বন্ধ করে দিয়েছে তখন সাধারণ মানুষ আমাদেরকে আবার লক করতেছে যে ভাই আমাদের কার্ড কোথায়? এই প্রশ্ন তো আমাদেরও। আমরা জিনিসটা ওনাদের কাছ থেকে আইনা ওইখানে প্রদান করে দিচ্ছি। এইটা যারা সরকারে আছে তারা জানতে পারবে বা তারা বলতে পারবে যে এই কার্ডটা তারা কবে দেবে। এটা শুধু শুধু আমাদেরকে তো বিব্রত করে লাভ নাই, আর আমাদেরকে বিভ্রান্তমূলক প্রশ্ন করে ভাই আপনাদের কোনো লাভ নেই, কারণ এটা তো আমরা বানাচ্ছি না আর আমরা এটা তৈরিও করতে পারা করতেছি না। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমাদেরকে নিয়েই কিন্তু অনেক ষড়যন্ত্র হচ্ছে, আমাদেরকে নিয়েই কিন্তু অনেক কাল্পনিক কথাবার্তা বলা হচ্ছে। রাষ্ট্রকাঠামো মেরামতের যে ইয়েটা, এটা কিন্তু আমরা শফিকুল ইসলাম খান মিন্টুর ভাই নেতৃত্বে ঢাকা পনেরো আসনের আমরা কিন্তু প্রত্যেকটা গার্মেন্টস, প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা মহল্লাতে কিন্তু আমরা গিয়েছি। এবং এই একত্রিশ দফার পাশাপাশি ধরেন এই যে খাল পুনঃখনন, খাল উদ্ধার, আবার এই যে ড্রেনেজের যে পানির যে সমস্যা মিরপুরে আপনারা বিভিন্ন চ্যানেলে দেখছেন, শফিকুল ইসলাম খান মিন্টু সাহেব কিন্তু ওখানেও গিয়েছিল। তারপরে আপনার কচুরিপানার এই যে চার নাম্বার ওয়ার্ডে প্রত্যেকটা, তারপর গ্রিন অ্যান্ড ক্লিন এই প্রোগ্রাম কিন্তু ভাইয়ের সাথে থেকে আমরা কিন্তু তিন চার মাসে, এবং তার যে সহধর্মিনী সুলতানা রাজিয়া শিউলি ভাবি, উনি কিন্তু এটা কিন্তু কমার্শিয়াল একটা জোন মিরপুর সাইডটা, প্রত্যেকটা গার্মেন্টসে কিন্তু উনি গিয়ে এই তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের যেই কার্যকারিতা কার্যক্রমটা এটা কিন্তু উনি পৌঁছে দিচ্ছেন প্রতিনিয়ত কিন্তু। আর ওনার নেতাকর্মী আমরা যারা আছি সহযোদ্ধা, আমরা কিন্তু প্রতিনিয়ত এই তিন চার মাস ধরে এটা নিয়ে কিন্তু আমরা অনবরত কাজ করছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সাবেক রাষ্ট্রপতি বীরউত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ। সর্বশেষ আমার রাজনৈতিক অভিভাবক ঢাকা পনেরো আসনের মাটির মা ও মাটি মানুষের প্রিয় নেতা, যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জননেতা জনাব শফিকুল ইসলাম খান মিল্টন ভাই জিন্দাবাদ। সেই সাথে ঢাকা পনেরো আসনের সকলকে জানাই শফিকুল ইসলাম খান মিল্টন ভাইয়ের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন এবং আমার পক্ষ থেকে ষোলো নং ওয়ার্ড বিএনপির এবং সর্বস্তরের জনগণকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবসময় বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজের সাথে থাকবেন। বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজ, সত্যের সন্ধানে অবিরাম।